ও ঝন্টুমণি, কি খাবে তুমি? ওহো, আজকে বৃষ্টি হয়েছে বলে গরুগুলো ঘাস খেতে মজা আছে। ও হো হো, অনেকদিন পর একটু দিলো বৃষ্টি, জোরে আয়। এরা ভিতরে কি বানাচ্ছে চলো দেখি। এখানে কাটাকুটি চলছে। এটা কি রান্না করতেছি?
আমি ইডলি পিঠে বানাচ্ছি।
ইডলি পিঠেতে এটা কি?
কুরকুনি পাচ্ছি না বলে গ্রাইন্ডিং করেছি দেখো। আর এই দুদিকটা ছানা বের করেছি।
ওটা কি হচ্ছে?
ওটা খালি ইডলি হচ্ছে নারকেল ছাড়া।
তুই কি করতেছিস গরমে?
আমি খাবো নারকেল বেলা ইডলি আর তুমি খাবো খালি ইডলি।
আজকে বৃষ্টি হচ্ছে, কোথায় বানাবি খিচুড়ি ফিচুড়ি একটু বানাবি, বেগুন ভাজা?
কালকে হবে খিচুড়ি, আজকে বৃষ্টি হাফ একটা থেমে গেছে না, আজকে আর খিচুড়ি হবে না। আজকে খাবো পিঠে আর ঘুগনি। ঘুগনি বানাইতে দেখেছো?
দেখাই। ওহো ঘুগনি, এটা কি? এটা হচ্ছে ব্যাটার, ইডলির ব্যাটার।
এটা হচ্ছে ছানার পুর,
কি কি নারকেল দেওয়া আছে আর কি? না
ছানা আর গুজরাটি আর হচ্ছে গোলমরিচ, হ্যাঁ, আর দেওয়া হচ্ছে চিনি।
গুজরাটি এলাইচ। ওটা কার? দেখি তোর ইডলি কেমন হয়েছে একটু দেখি।
এটা হচ্ছে প্লেন ইডলি, এর পরে বানাবো পুরের ইডলি। গরম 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 না, জাম হয়ে গেছে পুরো। একটু বন্ধ করো,
হুম,
হেভি গরম। First time try. এই হেভি নরম হচ্ছে, অনেকগুলো বানাবো বলে।
ইডলি।
ভালো ভাড়া না দিতে বুঝেছি।
হ্যাঁ,
এটা বসছে
তোর হাতে তো আর
আর নেই তো, শেষ।
পাত্তা আনতে কোথায় কোথায় যেতে হচ্ছে আমার। ওরে বাবারে, প্রভু কিছু যেন না থাকিস। ও হো, ভেতরে ঢুকে বেরোবো। ও এই পাত্তাটা নেবো। কলার পাতা পেয়ে গেছি ফাইনালি। দেখো কত বড় কলা গাছের পাতা কেটে নিয়ে এসেছে। বাবা কষ্টর ভিতরে। ওহো, তো এটা হচ্ছে পুর ইডলি, আর এটা হচ্ছে নর্মাল ইডলি, এটা আমার জন্য। আর এটা হচ্ছে ঘুগনিতে খাওয়াবে কলা পাতায়। এই বৃষ্টি মাথায় কোথায় একটু খিচুড়ি হয়ে যেত তাহলে জমে যেত।
এটা হচ্ছে নর্মাল ইডলি, এর ভিতরে কোনো পুর দেওয়া হয়নি।
দুপুরে ভাত না খাবে, খাওয়াচ্ছে ইডলি এই কুত্তা।
শীতের দিনে ইডলি খাওয়া হেবি মজা,
এতটা কী খাবে?
তুমি খাওয়া। আর এটা হচ্ছে আমার ফেভারিট পুরবালা ইডলি, এর ভিতরে দেখো পুর দেওয়া, দেখতে কি টেস্টি মনে হচ্ছে দেখেছো? খেতে তার চেয়েও বেশি টেস্টি। আর এটা হচ্ছে মশলাদার ঘুগনি। আমার মিষ্টি একটু কম খেতে ভালো লাগে বলে অল্প অল্প করে দিচ্ছি, এখন টেস্ট করি।
You you.
হুম, কি টেস্টি।